সংখ্যা হচ্ছে 27 জন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 4 জন, কম্পিউটার অপারেটর হচ্ছে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 9 জন, অফিস সহায়ক হচ্ছে 12 জন। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পদের সংখ্যা হচ্ছে 29 জন। উপরেজিস্ট্রার হচ্ছে একজন, উপপরিচালক হচ্ছে একজন, সহকারী পরিচালক হচ্ছে একজন, রিসার্চ অফিসার হচ্ছে একজন, ক্যাটালগার হচ্ছে একজন, কেন্দ্রীয় গ্রন্থাগার হচ্ছে, সেকশন অফিসার হচ্ছে একজন, প্রশাসনিক কর্মকর্তা হচ্ছে একজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার হচ্ছে 2 জন, সেমিনার গ্রন্থাগার সহকারী ইংরেজি বিভাগ একজন, হিসাব বিজ্ঞান বিভাগ একজন, সর্বমোট 2 জন, ইলেকট্রিশিয়ান 3 জন, লিফট অপারেটর 2 জন, অফিস সহায়ক একজন, সহকারী বাবুর্চি 2 জন, টেবিল বয় 3 জন, সিক বয় 2 জন, অফিস অ্যাটেন্ডেন্ট হচ্ছে একজন, ক্লিনার হচ্ছে 2 জন। বিভাগীয় কমিশনার ঢাকা পদের সংখ্যা হচ্ছে 7 জন, ড্রাইভার হচ্ছে 4 জন, ডেসপাস রাইডার হচ্ছে একজন, বাবুর্চি হচ্ছে একজন এবং মালি হচ্ছে একজন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ হচ্ছে 66 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর হচ্ছে 2 জন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হচ্ছে 2 জন, সহকারী প্রোগ্রামার হচ্ছে একজন, অ্যাসিস্ট্যান্ট মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার একজন, অ্যাসিস্টমেন্টর সাব অ্যাসিস্টমেন্টর ইঞ্জিনিয়ার হচ্ছে 2 জন, কম্পিউটার অপারেটর হচ্ছে 7 জন, ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 3 জন, কানুন একজন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদের সংখ্যা হচ্ছে 35 জন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল বাবুর্চি একজন, জননেত্রী শেখ হাসিনা হল একজন, SF Rahman হলের সহকারী হচ্ছে 3 জন, আলাউল হল হচ্ছে প্রহরী হচ্ছে একজন, শাহ আমানত হল 5 জন, শহীদ আব্দুল রব হল একজন, মাস্টার সূর্য সেন হল একজন, পরিবহন দপ্তর একজন, রেজিস্ট্রার অফিস একজন, চারুকলা ইনস্টিটিউটের একজন, ইনস্টিটিউট অব ফরেন্সিক এ 3 জন, হ্যাক্স কেন্দ্র 2 জন। জাতীয় রাজস্ব বোর্ডের চাকরির বিজ্ঞপ্তি হচ্ছে 43 জনের, এখানে অফিস সহায়ক হচ্ছে 43 জন। আরও আছে এখানে যে পদগুলো, এটা হচ্ছে জেলা প্রশাসক ফেনী, পদের সংখ্যা হচ্ছে 34 জন।